বিষয় জানানোর জন্য আমরা এই ক্যাম্পেইনগুলো চালু করেছি। জেনেই তারপরে সোনাইমুড়িবাসী সিদ্ধান্ত নেবে ধানের শীষের জন্য ওনারা ভোট দিবে কিনা।
কতদিন চলবে?
30 দিন চলবে একটানা ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, কোনো সমস্যা না থাকে। এটার পাশাপাশি আমরা আমাদের অন্যান্য ক্যাম্পেইনগুলো চলবে, আমাদের বাড়ি ভিত্তিক আমাদের কর্মী সমর্থকরা বাড়ি ভিত্তিক আমাদের যে ক্যাম্পেইন, ওগুলো কার্যক্রম আমরা পরিচালনা শুরু হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোনাইমুড়ি ধানের শীষের প্রচারণায় ডিজিটাল ক্যাম্পেইন উদ্বোধন। প্রতিবেদনে মোহাম্মদ সালাউদ্দিন। নোয়াখালীর সোনাইমুড়ি রেল স্টেশন সংলগ্ন মাঠে ধানের শীষের প্রচারণায় ডিজিটাল ক্যাম্পেইন উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক MP barrister AM Mahbubul Uddin Khokon. প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সভাপতি মাহবুব আলমগীর আলম। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির সভাপতি দিদার হোসেন। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কুতুবউদ্দিন সানি। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন সোনাইমুড়ি পৌরসভার সাবেক মেয়র মোতাহার হোসেন মানিক। সঞ্চালনা করেন সোনাইমুড়ির পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ রেজায়ে রাব্বি মাহবুব। আয়োজনে ও সার্বিক সহযোগিতায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান। আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির, সোনাইমুড়ি উপজেলা বিএনপির, পৌরসভা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।